আসসালামু আলাইকুম। ক্ষুধা ক্ষুধা নিয়ে কথা বলছি যে আমাদের যে পাকস্থলী আছে, যে দেখা যায় যে আমরা সকালে অনেকেই খুব ভালো করে নাস্তা করি, হেভি নাস্তা করলাম, যে দুপুর 3টার আগে আর খাওয়া যাবে না কিংবা খেতে হবে না, এরকম একটা চিন্তাভাবনা করে সকালবেলা ভালো করে পরোটা কিংবা খিচুড়ি, তারপরে ডিম ভাজা, যার যেরকম আছে, কিংবা মানে তারপরে আপনি মনে করেন একটা কলা খেলেন, একটা আপেল খেলেন, একটু এক গ্লাস দুধ খেয়ে আপনি বের হলেন যে আর 3টার আগে আর খেতে হবে না। কিন্তু দেখা গেল 3টা না, সকাল আপনার এই 11টার মধ্যেই, 11টার দিকে দেখা গেল যে আপনার আর খিদা লেগে গেছে। 11টার মধ্যে আপনার খিদে লেগেছে, একদম পাকস্থলীটা দুর্বল হয়ে গেছে, পাকস্থলী যেন কি খাবার চায়, খালি খালি লাগতেছে পাকস্থলী যেন। এই খাইলেন কিন্তু মনে করেন 10টাই খাইলেন, কিন্তু 11টার সময় এসেই আপনার এই ঘটনা, মানে ঠিক 11টার দিকে এসে আপনার পেটটা খালি খালি বোধ হবে, যে পেটে যেন কিছু নাই, কি খেতে ইচ্ছা হয় মানে, এবং দুর্বলতা লাগতেছে, যেন পেটের ভিতর কিছু নাই এমন মনে হয়। তা এটার মধ্যে আবার আরেকটা ইয়ে আছে যে ওই অবস্থায় ওইরকমই মনে হবে 10টা থেকে 11টার মধ্যে আবার মানে মধ্যে এরকম মানে একটা ওষুধ আছে, আর সেটা হলো 10টা থেকে 11টার মধ্যে। যে প্রথম যে ওষুধটার কথা বললাম সেটা সালফার, আর দ্বিতীয় যে ওষুধটা বললাম 10টা থেকে 11টার মধ্যে এরকম পেট খালি খালি দুর্বলতা লাগে, তাহলে হবে ন্যাট্রাম কার্ব। এই দুটি ওষুধ 11টার দিকে হলে সালফার, আর 10টা থেকে 11টার মধ্যে যদি হয় তাহলে ন্যাট্রাম কার্ব। যে এবং এদের যখন খিদা লাগে তারা অপেক্ষা করতে পারে না, খিদা লাগলে সাথে সাথে খেতে হয়, আর যদি সাথে সাথে খেতে না পারে তাহলে তাদের অস্থির লাগে, মাথা ব্যথা করবে, শরীর কেমন ক্লান্ত, ভাল লাগবে না। এবং দিনের বেলায় সাধারণত এই মানে প্রবলেমটা তাদের দেখা দেয়। যাদের দিনের বেলায় এই সমস্যাটা দেখা দেয় তাদের ক্ষেত্রেই আমরা <clears throat> এই সালফার এবং ওই যে ন্যাট্রাম কার্ব আছে, আর কখনো কখনো জিঙ্কাম মেটও কাজ করে। এই ওষুধগুলো আপনার যদি সঠিক মতন আপনি খেতে পারেন তাহলে এই সকাল 11টার দিকে যে খিদাটা লাগে, এই অভ্যাসটা কিংবা এই রোগটা, এটা কিন্তু একটা রোগ। কারণ আপনি 10টায় খেয়েছেন কিংবা 9টায় খেয়েছেন, মাংস দিয়ে খেয়েছেন, আটা রুটি খেয়েছেন কিংবা পরোটা খেয়েছেন, হ্যাঁ, তো মাংস দিয়ে সুন্দরভাবে খেয়েছেন কিংবা চিতই পিঠা খেয়েছেন গরুর মাংস দিয়ে কিংবা মুরগির মাংস দিয়ে, যে আপনি জানেন যে আপনি 3টার আগে আর খেতে হবে না, কিংবা এক জায়গায় যাচ্ছেন ভালো করে পেট ভরে খেয়ে গেলেন, কিন্তু আপনার ওই অভ্যাস মতো 11টাতে, কিন্তু সেই 11টার সময় হয়তো দেখা গেল আপনি এমন একটা জায়গায় আছেন যেখানে খাবার খাইতে নেই, একটা দোকান নেই, কোনো কিছু নেই, খাবার নিজের সাথেও কোনো খাবার নেই, তখন আপনি কী করবেন? আপনি তখন অস্থির লাগতেছে, আপনার খারাপ লাগতেছে, আপনার শরীর দুর্বল, হাত পা কেমন কাঁপতেছে মনে হচ্ছে যেন আপনার যেন মানে পেটে কিচ্ছু নাই, পেটে যেন কী চাচ্ছে, তখন আপনি কী করবেন? সেই জন্য এটা একটা রোগ। তা এই রোগটা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে এই সালফার ওষুধটা খেতে হবে অথবা ন্যাট্রাম কাপটা খেতে হবে। 10টা থেকে 11টার মধ্যে যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনি ন্যাট্রাম কাপ, আর যদি 11টার দিকে এরকম সমস্যা হয় তাহলে আপনাকে খেতে হবে সালফার। আর যদি দিনের বেলা মানে মানে এই সমস্যা দিনের বেলায় প্রায় এই লক্ষণটা যদি দেখা দেয় তাহলে জিঙ্কাম মেট। দিনের বেলায় যে কোনো সময় আর কি, যদি এরকম মনে হয় যে পেট খালি খালি, তাহলে আপনাকে জিঙ্কাম মেট খেতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।